ছট পুজো উপলক্ষে উত্তর দিনাজপুর জেলা বিজেপি ওবিসি মোর্চার পক্ষ থেকে জেলার মানুষকে জানানো হলো আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সূর্যদেবের আরাধনার এই শুভ উৎসবে ভক্তিময় পরিবেশে জেলার বিভিন্ন প্রান্তে পালন করা হচ্ছে ছট পুজো। পবিত্র নদীর ঘাটে সূর্যকে অর্ঘ্য দেওয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে আচার অনুষ্ঠান। এই শুভ দিনে উত্তর দিনাজপুর জেলা বিজেপি ওবিসি মোর্চার সভাপতি অমিত সাহা এবং অন্যান্য নেতৃত্বরা জেলার সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। তাদের বক্তব্য, ছট পুজো একতার, আস্থা ও আত্মনিবেদনের উৎসব। সকলের জীবনে আনন্দ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক এই পবিত্র ছট। তার পাশাপাশি এই দিন অন্য চিত্র উঠে এলো। ওবিসি মোর্চার জেলা সভাপতি অমিত সাহা ছট ঘাটে গিয়ে সকলকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। এদিন বিজেপি নেতারা সাধারণ মানুষের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেন এবং সকলকে ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা জানান।
নমস্কার, ছট পূজার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ করণদিঘি বিধানসভার পালসা মানিকোর গ্রামে ছট পূজা ছিল। ছট পূজা আমরা পরিদর্শন করতে এসেছিলাম। এই আস্থার মহান পর্ব ছট পূজা, যে সকল ভক্ত যারা মনোরথ করে, মানস করে, সকলেরই মানস পূরণ করে ছটি মাইয়া। এতেই আমি সকল দর্শনার্থীদেরকে এই ছট পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই এবং সকলেরই মঙ্গল হোক এই কামনা করি।